নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়া, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলাটা শুরু করলাম গরম গরম চা দিয়ে, তারপরে চলে আসছি রান্না বান্নাতে। ওদিকে আমার কিন্তু ভাত ডাল হয়ে গেছে, এখন আমি শাক ভাজবো। সেজন্য হচ্ছে পেঁয়াজ, রসুন আর কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাল ডাঁটার শাক ভাজবো। কখনো কখনো শুধু রসুন দিয়েও ভাজি, কখনো একটু পেঁয়াজ রসুন দিয়েও ভাজি, তাহলে কী হয় একের সময় একটু অন্যরকম টেস্টটা চেঞ্জ হয়। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে নাড়িয়ে ভেজে নিব। আর এই ডাঁটার শাকটা কিন্তু আমাদের বাড়িতে সবাই বেশ ভালোই পছন্দ করে, সেই জন্য আমাদের এটা মাঝে মাঝেই হয়, মাঝে মাঝে বলতে প্রায় দিনই হয়। তারপরে শাক ভাজার পরে আমি আলু ভাজাটাও করে নিয়েছিলাম। আর এখন করছি হচ্ছে পটল ভাজা। আর পটলগুলো আজকে এইভাবে কেটেছি, বেশিরভাগ দিনই লম্বা লম্বা করে কাটা হয়, মানে দু ফালা করে, আজকে চার ফালা করে ছোটো ছোটো করে করলাম। বেশ মুখে পড়বে একটা একটা করে গোটা গোটা করে, সেই জন্যই আজকে এইভাবেই করলাম। আর এই দেখো আমার আলু ভাজাটা এখানে কমপ্লিট করে রাখা আছে। আর এখানে চিংড়ি মাছ রাখা আছে, এই চিংড়ি দিয়ে করব হচ্ছে কাঁঠাল চিংড়ি। আর এখন আমি এগুলো করে নিয়ে মাছটাকে ভাজবো, বেছে তারপরে করব। এর মধ্যে রান্না হচ্ছে, তার মাঝখানে আমি চলে আসলাম হচ্ছে জামা কাপড়গুলো কাচতে দিতে। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিটও হয়ে গেছে, এখন খালি কাঁঠালটা হচ্ছিলো, মানে কাঁঠালটা বসিয়ে দিয়ে এসেছিলাম। কাঁঠালটা বসিয়ে দিয়ে তোমার হচ্ছে জামা কাপড়গুলো কাচতে দিলাম, দিয়ে আমি চলে আসলাম হচ্ছে বিছানাটা তোলার জন্য। মানে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বিছানাটা তোলা হয়নি। ওই যে সবাই যে লেট করে ওঠে সেই জন্য বিছানাটা তোলা হয় না, বিছানাটা সেই পড়েই থাকে। মানে সব দিনই আমার বিছানা তুলতে বেশ দেরি হয়ে যায়। আমি কিন্তু সুন্দর করে গুছিয়েও নিয়েছি, এখন আমি ঝেড়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি কথা বলছিলাম আর বিছানায় কাজ করছিলাম, তো দাদাভাইয়ের সাথে গল্প করতে করতে কাজ করছিলাম। তারপরে আর সারাদিন আর ভিডিও করিনি। এটা হলো একদম সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলাতে গেছিলাম হচ্ছে মামার বাড়িতে, কারণ বলেছি যে বিয়ে, সেই জন্য আজকে হচ্ছে মানে মামি হচ্ছে মামাকে মানে দাদাকে হচ্ছে ইসে খাওয়াবে, আইবুড়ো ভাত খাওয়াবে। আমাদের মধ্যে যারা যারা খাওয়ানো তারা আগে খাইয়ে নেয়। আর হচ্ছে মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম, আর মা কিন্তু বিয়ের আগের দিনই খাওয়ায়। আর আমার বাপের বাড়িতে প্রথমে মা খাওয়াবে, তারপরে অন্য কেউ খাওয়াতে পারবে, কিন্তু এখানে নিয়মটা পুরো উল্টো।
যাই হোক, আজকে সন্ধ্যাবেলা আমরা সবাই চলে এসেছি এখানে। আর এগুলো হচ্ছে মানে দিদির ছেলে আর আমার মেয়ে, দুজনে মিলে খুব বন্ধুত্ব কিন্তু ওদের। তারপরে চলে আসলাম হচ্ছে নিচের ঘরে। নিচের ঘরে সমস্ত তত্ত্বগুলোকে সাজানো আছে, তাই ভাবলাম যাই একটু তত্ত্বগুলো একটু ভিডিও করে নিয়ে আসি। আর যেখানে দেখতে পাচ্ছ এই যে পার্পেল কালারের শাড়িটা, এটা কিন্তু হচ্ছে বউয়ের শাড়ি। শাড়িটা কিন্তু বেশ সুন্দর। আর এখানে সব কিছু একদম রেডি করে রাখা আছে, মানে কাল বিয়ে তো সেজন্য আজ একদম তাড়াহুড়ো করে গুছিয়ে নিয়েছে, মানে তত্ত্ব তত্ত্ব সব রেডি করে এখানে কমপ্লিট করে রেখে দিয়েছে। আর এগুলো হচ্ছে পরিবারের সব মানে সমস্ত লোকের যারা আছে সদস্য তাদের তত্ত্ব, মানে তত্ত্বে যা যা থাকে আর কি, শাড়ি, কসমেটিক্স আর আত্মীয় স্বজনদের জন্য যে যাকে যেটা দেবে সেগুলো সব একদম সুন্দর করে ট্রে করে একদম লিস্ট করে রেডি করে রেখে দিয়েছে। আর সুন্দর করে সাজিয়ে রেখেছে, তো আমি একটু সেখানে একটু ভিডিও করে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বিয়ে সমস্ত যোগাযান্তি এখানেই হবে, প্রায় কমপ্লিট করে রেখে দিয়েছে। আর আমার শাশুড়ি মা আর পাশের বাড়ির আরেকটা কাকিমাই হচ্ছে বিয়ে সমস্ত কাজকর্ম করেছিল আর কি। এটা হচ্ছে মামি, এই মামিরই কিন্তু ছেলের বিয়ে। আর উঠোনে কলা গাছ পোতাও হয়ে গেছে, ওখানে আলপনাও দেওয়াও হয়ে গেছে। আর এখন যা যা বাকি নিয়ম আছে সেই নিয়মগুলো করবে, তারপরেই আইবুড়ো ভাত খেতে বসবে। আর এখানে সমস্ত কিছু গোছগাছ চলছিল। এটা হলো দর্পণ, এটা হচ্ছে মানে দাদা হচ্ছে হাতে ধরে রাখবে, এটা তো সবাই ধরে রাখে, সবার মধ্যে এটা নিয়ম আছে দর্পণ ধরে রাখা। তারপরে বিয়ের নিয়ম শুরু হয়ে গেল। এখন দাদাকে গলায় ওই যে মালা পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
হাতে দাও আমাকে। সুতাটা নাও।
মা ধরো ধরো,
দাঁত কৌটোটা দেখাই যাচ্ছে।
কালকে কি দিব বলো?
এগুলো নেতাই যাবে তো।
না না, কালকে বাংলা সন্ধ্যা করে নেবো, বাংলা সন্ধ্যা লাভ করবো আমি।
চলো।
ও
ব্যবসা নেই।
আমার শ্বশুর বাড়িতে কিন্তু প্রচুর নিয়ম, মানে প্রচুর নিয়ম নিষ্ঠা মানে করতে হয়, সেই জন্য একটার পর একটা নিয়ম আসতেই থাকে, মানে যতক্ষণ না পর্যন্ত বিয়ে পুরো কমপ্লিট হচ্ছে নিয়ম আর শেষ হয় না। এদিক দিয়ে কিন্তু আমার বাপের বাড়ির দিকে কিন্তু নিয়ম অনেকটাই কম, মানে শান্তি আর কি। এখানে পদে পদে নিয়ম, এটা সেটা হ্যান ত্যান, সেই মতে এখন সব করা হচ্ছে নিয়মগুলো আর কি। মানে নিয়ম করতে করতে যার বিয়ে সে পুরো ক্লান্ত হয়ে যায়, এত নিয়ম এত নিষ্ঠা করে মানে করতে হয় আর কি। আর 14 বার স্নান করাবে, একটা হবে তারপরে স্নান করাবে, আর একটা হবে তারপরে স্নান করাবে। আর যার মধ্যে যেটা নিয়ম সেটা তো করতেই হবে, আর এটা তো একবারই করবে তাই না। এখানে মা আশীর্বাদ করে নিল, মানে এখানকার কাজ ছাদনা তোলার কাজ কমপ্লিট। এখন চলে আসলো হচ্ছে আইবুড়ো খাওয়া, মানে ভাত খাওয়ার জন্য। ইনি হচ্ছে মামি, ইনি রান্না করেছিলেন। আর এখানে আমি একটু সাজিয়ে দিচ্ছি ফুল দিয়ে আর কি। এখন তো ভালো লাগে না ফুল দিয়ে থালা চারি সাইডে সাজিয়ে দেয়, বেশ একটু অন্যরকম লাগে। আমাদের সময় কিন্তু এত কিছু ছিল না, মানে ছিল ওই হয়নি, করা হয়নি আর কি। আমাদের বাড়িতে যখন দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো হলো তখন ভেবেছিলাম ফুল দিয়ে এরকম করে একটু ডেকোরেশন করব, কিন্তু সব কিছু হলেও ফুলের কথা বলতে ভুলে গেছিলাম, সেই জন্য এইভাবে আর সাজানো হয়নি। আর এখন হচ্ছে ফুল ছিল, সেই জন্য ভাবলাম একটু সুন্দর করে সাজিয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে। আর এখন তো ফটোশ্যুট হবে, ফটোর মধ্যে এটা সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে, সেই জন্য একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সবাই মিলেই সাজাবো। আমি প্রথমে শুরু করলাম, কিন্তু তারপরে সবাই হাত দিয়েছিল তাড়াতাড়ি করার জন্য কাজটা আর কি।
আর কারা কারা আমার ভিডিওতে দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন। প্লিজ বন্ধু হয়ে আমার পাশে থেকো সবাই। এখন কিন্তু মোটামুটি প্রায় সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে দাদাকে এখন খেতে বসানো হবে। আর ক্যামেরাম্যানরা কিন্তু রেডি হয়ে আছে ছবি তোলার জন্য। বিয়ে মানে বাড়ির আত্মীয় স্বজনের কথা মতন যতটা না হয়, ক্যামেরাম্যানদের কথা মতনই কিন্তু বেশিরভাগটাই হয়, তাই না বলো? তোমরা কিন্তু সবাই একটু খেয়াল করে দেখবে, ওরা যেরকম করে বলবে সাইড হয়ে বসো, এদিক হয়ে বসো, এটা করো ওটা করো, এখন কিন্তু সেইভাবেই কিন্তু বেশি হয়, তাই না? এই দেখো, এটা হচ্ছে আজকের আমাদের আইবুড়ো ভাতের থালা, সব কিন্তু নিরামিষ। এখানে কিন্তু আজকে কিন্তু পেঁয়াজ রসুন মাছ মাংস কিচ্ছু দেওয়া যাবে না, একদম ভেজ, একদম নিয়ম নিষ্ঠা করে এটা রান্না করতে হবে আজকে, না খেয়ে একদম নিয়ম করে। মামি প্রথমে ছেলেকে খাইয়ে দিচ্ছে সব কিছু একটু একটু করে নিয়ে, তারপরে এক এক করে সবাই এখন আশীর্বাদ করবে, আর সবাই একটু একটু করে কিন্তু খাইয়েও দেবে। এটা হচ্ছে দাদার মামি, মানে দাদার বড় মামি, আমাদেরও মামি। এই মামি সমস্ত রান্না বান্না করেছে নিজের হাতে, এখন মামি আশীর্বাদ করে নিল। এটা হচ্ছে দিদি, মানে মামা বাড়ির দিদি, দিদিও এখন আশীর্বাদ করে খাইয়ে দিল। তারপরে মা হচ্ছে আশীর্বাদ করে খাইয়ে দিল। আর এখন দাদাকে বলা হলো তুমি একবার নিজে নিজে বাকিটা কমপ্লিট করো। আর আমি আজকে ভিডিওটি এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।